তারা যে কুলাঙ্গার সেটা পিডব্লিউডিতে প্রমাণ হয়েছে গত সপ্তাহে। আমি এই সভা থেকে বলতে চাই, কোন প্রকারেই কোনো ডিগ্রি ইঞ্জিনিয়ার জ্ঞানী নয়, মেধাবী নয়, কিচ্ছুই নয়। এই দেশে যদি মেধাবী প্রকৌশলী থাকে তাহলে ডিপ্লোমা প্রকৌশলীরা, যেখানে যাদের হাত দিয়ে এই দেশের অবকাঠামো নির্মাণ হয়, দিন রাত পরিশ্রম করে শুরু থেকে শেষ করে প্রকল্প বাস্তবায়ন করে, তারাই তো মেধাবী প্রকৌশলী। সুতরাং ডিগ্রি ইঞ্জিনিয়ারদেরকে মেধাবী বলার কোনো সুযোগ নাই। এবং নেতৃবৃন্দকে বলবো, আর কোনোদিন কোনো বক্তব্যে কোনো ডিগ্রি ইঞ্জিনিয়ারকে মেধাবী বলার কোনো সুযোগ নাই, কখনোই উচ্চারণ করবেন না এদের বিষয়ে। তারা যে অজ্ঞ, তারা যে কুলাঙ্গার, তারা যে কুলাঙ্গার সেটা পিডব্লিউডিতে প্রমাণ হয়েছে গত সপ্তাহে। আজকে যখন আমি দশম গ্রেডে চাকরিতে ঢুকছি, তখন ডিগ্রি ইঞ্জিনিয়ার সাহেব নবম গ্রেডে চাকরিতে ঢুকছেন। আমার সাথে নবম গ্রেডে তিনি চাকরিতে ঢুকে 30 বছর পরে তিনি গ্রেড ওয়ানে চাকরি করেন। তাহলে আমি দশম গ্রেডে চাকরিতে ঢুকে 30 বছর পর আমি কেন গ্রেড 2-এ চাকরি করবো না? আমিও তৃতীয় গ্রেডে চাকরি করতে চাই। সংগ্রামী বন্ধুরা আমার, আর ডিগ্রি ইঞ্জিনিয়াররা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে প্রশাসনে যাবেন, পুলিশে যাবেন, কাস্টমসে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন। এটি কি প্রয়োজন? তাহলে আপনি প্রকৌশলগত জ্ঞান অর্জন করলেন কেন? যারা সাধারণ শিক্ষায় শিক্ষিত তারাই বিশেষ করে প্রশাসনে যাবে, এই দাবি আমরা তুলতে চাই। আর কোন ডিগ্রি ইঞ্জিনিয়ারকে ওই প্রশাসনে বিশেষ ক্যাডারে প্রবেশ করতে দেওয়া হবে না, সেই দাবি নতুন করে আমরা উপস্থাপন করছি সরকারের কাছে। আপনারা কি বলেন ডিগ্রি ইঞ্জিনিয়ারদেরকে প্রশাসনে চাকরি করতে দেওয়া যাবে? সুতরাং সেটি হবে আমাদের দাবি। আর কোন ডিগ্রি ইঞ্জিনিয়ার কোন প্রশাসনে চাকরি করতে পারবে না এবং ইন সার্ভিস তিনি ক্যাডার পরিবর্তন করেও প্রশাসনে যেতে দেওয়া হবে না, সেইটার প্রতিবাদ করা হবে।